ক্ষেত্রে হাত কোথায় বাঁধবো? সূরা ফাতিহার পর আমিন জোরে বলবো না আস্তে বলবো? রুকুতে যাবার আগে হাত উঠাবো? এগুলো বিভিন্ন রকমের অপশন আছে, বুঝ আছে। একই হাদিসকে কেন্দ্র করে দুই তিন রকমের বুঝ আছে। হাত বাঁধার ক্ষেত্রেও বুকে আছে, নাভির উপরে আছে, নাভির নিচে হাত বাঁধার সিস্টেম আছে। এক এক দল এক একটা গ্রহণ করেছেন। বুকে হাত বাঁধাকে একদল ওলামা একরাম অনেক সহি, আমরাও দেখেছি সহি, বুকে হাত বাঁধতে পারেন। তারপরে নাভির উপরে একটা হাসান রেওয়ায়েত, হাসান পর্যায়ে মানে গ্রহণযোগ্য। নাভির নিচটা নিয়ে বিতর্ক আছে, কেউ দুর্বল বলেছেন, কেউ আবার সহি বলার চেষ্টা করেছেন। যাই হোক, এগুলো নিয়ে কোনো বিতর্ক নাই, এগুলো নিয়ে কোনো বিতর্ক নাই, বিতর্ক করবেন না। যেটা বেশি সহি আপনার কাছে, আপনার গবেষণায় আসবে, সেটা আমল করেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সওয়াব দেবেন। তাহাজ্জুদ, তারপরে সূরা ফাতিহার পর আমিন জোরে, আমিন জোরে বলার হাদিস খুব স্ট্রং, জোরে বলতে পারেন। আবার আস্তে বলাকেও অনেক মাযহাবের ইমামরা তারা গ্রহণ করেছেন। আস্তে বলার পক্ষের চেয়ে জোরে বলার পক্ষে দলিল বেশি, কিন্তু যেহেতু বাংলাদেশে আস্তে বলার মানুষ বেশি, এই জন্য এগুলো নিয়ে কোনো রকমের মসজিদে মসজিদে ফিতনা তৈরি করা যাবে না। আগে মানুষকে শেখান, জানান যে জোরে বলার মধ্যে কোনো সমস্যা নেই, বরং এটাই বেশি রিকমেন্ডেড শরিয়ার মাধ্যমে। পরিবেশ তৈরি করে তারপর আমল করতে থাকেন। রুকুতে যাবার আগে হাত উঠানো যাবে, রাফাল ইয়াদাইন, এটা সহি। 56 জন সাহাবীর রওয়ায়েত থেকে এটা পাওয়া গেছে যে নবীজি রুকুতে যাওয়ার আগে রাফাল ইয়াদাইন করতেন, রুকু থেকে ওঠার পরেও রাফাল ইয়াদাইন করতেন। হানাফি মাযহাবের উলামাদের একদল বলেছেন এটা মানসুখ হয়ে গেছে। যা হোক, এটা ওনাদের বুঝ, ওনারা আমল করুক, করতে দেন। আপনারা যদি সহি মনে করেন এটাকে সহি তো ওলামারা বলেছেন, আপনারা আমল করতে পারেন। তবে এই ক্ষেত্রেও কোনো ফিতনা ফাসাদ, তিন আমল নিয়ে কোনো ফিতনা করবেন না। যে তিনটার উপরে এখন বুনিয়াল ইসলাম ও আলা সালাস, বাংলাদেশে তিন স্তম্ভের উপরে ইসলাম কায়েম করা হয়েছে। আমিন জোরে বলা, বুকে হাত বাঁধা, বা নাভের নিচে বাঁধা, আর হলো রফিয়াদিন করা। বাঙালিদের ইসলাম হলো তিনটা। যত ঝগড়া জাটি, মসজিদ বাগাবাগি, হ্যাঁ মুসল্লি বাগাবাগি, সবই তিনটা লইয়া। এই জন্য এই তিনটা নিয়ে কেউ কোনো রকমের বাধানুবাদ কোথাও করবেন না, কারণ এই তিনটা এমন জিনিস, এই তিনটা না করলেও কোনো গুণা নাই, বুঝেন না? আস্তে বলুন, জোরে বলুন, নিচে বাঁধেন, উপরে বাঁধেন, তারপর রফিয়াদিন করুন না করুন, এগুলো এমন কিছু না যে এগুলি না করলে সালাত বাতিল হয়ে যাবে বা সহযোগিতা করতে হবে, এমন কোনো মাসালাই নয় এগুলি। অতএব এগুলি যে যেভাবে করতে আছে করতে দেবেন, কোনো সমস্যা নেই। জি।